লোকসভা, সেক্ষেত্রে মুকুটমণি অধিকারী আপনাদের প্রার্থী, অন্যদিকে জগন্নাথ সরকার, অলোকেশ দাস, কি বলবেন?
এই বিষয়ে আমার বক্তব্য এটাই যে বিগত 10 বছর ধরে মানুষকে ব্লাফ দিয়ে, মানুষকে ভাওতা দিয়ে যে জংলা BJP সরকার আমাদের দেশ শাসন করছে, দেশের ব্যাংক লুট করে নিজেদের লোকেদের পাইয়ে দিচ্ছে, দেশের সম্পদ কাছের শিল্পপতিদের কাছে বিক্রি করে দিয়ে মানুষকে কৃতদাসে পরিণত করেছে। মানুষকে এখন ভাবতে হবে যে এই জংলা বিজেপির সরকারের কৃতদাস হয়ে জীবনযাপন করবেন, নাকি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হয়ে এই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক প্রকল্পগুলোর যে সাথী হয়ে উন্নয়নমূলক প্রকল্পগুলো যাতে আগামী দিনে চালু থাকে তার সাথী হয়ে, তার উপভোক্তা হয়ে আগামী দিনে বাংলার মানুষের উন্নয়নের পাশে থাকবেন। আগামী লোকসভা ইলেকশনে আমি প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, এই জংলা বিজেপির কৃতদাস না হয়ে আগামীতে মমতা ব্যানার্জির উন্নয়নের সাথী হয়ে 42টা সিটে প্রত্যেকটা প্রার্থীকে, বিশেষ করে আমি আমার রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীকে ভোট দেওয়ার পক্ষে আমি বলবো, তাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আগামী দিনে মমতা ব্যানার্জির উন্নয়নমূলক প্রকল্প যাতে চিরস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়, সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সাথে থেকে, ভারতবর্ষের উন্নয়নের সাথে থেকে আগামী দিনে বিজেপিকে পরাস্ত করুন। আমি অধ্যাপক ডক্টর স্বপন কুমার গুপ্ত, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।